আপনার মাথার ত্বক কি তৈলাক্ত, খুশকির সমস্যায় ভুগছেন? তাহলে আপনার প্রাকৃতিক যত্নের জন্য আমরা নিয়ে এসেছি ইনফিউজড পুদিনা পাতা এবং extra virgin coconut oil. Antibacterial ও অ্যান্টিফাঙ্গাল গুণসম্পন্ন এই প্রাকৃতিক মিশ্রণ আপনার মাথার ত্বককে ঠান্ডা ও সতেজ রাখে, তৈলাক্ততা ও খুশকি কমায়, চুলের গোড়া মজবুত করে এবং চুলকে করে তোলে স্বাস্থ্যোজ্জ্বল ও প্রাণবন্ত। নিয়মিত ব্যবহারে পাবেন চুলকানি ও তৈলাক্ততার সমস্যা থেকে মুক্তি, ঝলমলে উজ্জ্বলতা আর প্রাণবন্ত চুল, যা আপনাকে দেবে অনবদ্য স্বাস্থ্য ও সতেজতা।
আমার মাথার ত্বক সবসময় তৈলাক্ত আর চুলকাত। পুদিনা আর নারকেল তেল ব্যবহার করার পর আমার মাথার ত্বক এখন পুরোপুরি সুস্থ আর চুলও এখন অনেক সতেজ ও স্বাস্থ্যোজ্জ্বল। আমি সত্যিই মুগ্ধ।
3 free life নিয়ে এসেছে আপনার জন্য সেরা প্রাকৃতিক সমাধান, যা আপনার চুলের প্রতিটি সমস্যার সমাধান করবে। কারণ আমরা বিশ্বাস করি, three free life, সুস্থ জীবন, নিরাপদ ভবিষ্যৎ। আজই আপনার চুলের স্বাস্থ্য আর সতেজতা ফিরিয়ে আনুন।